হযরতে নুরুসসামা নঈমী রহমতুল্লাহ, আমি বারবার বলি, নুরুসসামা নঈমী রহমতুল্লাহ আলাইহি সদরুল আফাজিলের শুধু তামক আটকাইতেন, চা দিতেন। উনি কিতাব খুলি হুজুরের কাছে পড়ে নাই। এত বড় বাহরুল উলুম কিভাবে হলো? ওনার বাপ যখন জানছেন সদরুল আফাজিলের কাছে পড়ে নাই, তামক আটকাইছে আর চা দিছে, চা খাবাইছে। ওনার সঙ্গীরা গিয়ে বলছেন ওনার বাপকে, ওনার বাপ চিঠি লিখে দিছে, এই নুরুসসামাকে পাঠিয়ে দেন, और तुम्हारे वालिद ने चिट्ठी भेजा, तुम जाने के लिए গাট্টি तैयार करो। গাট্টি টাট্টি বাঁধে ঠিক তৈয়ার করছেন। রাত্রিবেলায় ঘুম গেছে, ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছেন সদরুল আফাজিল রহমতুল্লাহ আলাইহি প্রথম জমাতের কিতাব শেষ, দ্বিতীয় জমাতের কিতাব শেষ, তৃতীয় কিতাব শেষ, দওরা পর্যন্ত সব কিতাব এক রাতে পড়াইয়া স্বপ্নের মধ্যে মোকাম্মেল করে দিলেন। সকালবেলা তিনি হিরকা নিয়ে, পাগড়ি নিয়ে আসলেন, পাগড়ি বাঁধে দিলেন, ठीक है, एक रात के दरस से काफी है। উনি এসে বাহরুল উলুম হয়ে গেছেন। পিতা যখন বলতেছেন কি, হ্যাঁ, আসছে নুরুসসাবা, লেখাপড়া করে না আসছে। তারপর একটা ফরাইজের মসলা জিজ্ঞাসা করছেন, উত্তর দিছেন, আর একটা দিছেন, উত্তর দিছেন। তখন ওনার জালালিয়ত এসে গেছে। অর্থাৎ আলহামদুলিল্লাহ, আমার মৌলানা সাহেব আমাকে সকল কিতাব এক রাতে পড়াই দিছে, আপনি যে কিতাব থেকে ধরেন আমি উত্তর দিব। তাহলে সেই রকম না? আমাদের এখানে আমাদের হযরতে কেরাম পারে না, না পারে? আমাদের লাইব্রেরির মধ্যে এই দুতলাতে লাইব্রেরি ছিল, এই আসির আলী মা লাইব্রেরি ছাড়ি চলে যাওয়ার জন্য চাচ্ছে। আরেকদিন 7টা বাজে লাইব্রেরি খুলছে, খোলার পর দেখতেছে সব আলো, হুজুর হযরতে কেরাম সেখানে কিতাব দেখতেছেন। তে বেসুখ হয়ে গেল এবং কি হয়তো আমি কোন জগতে। কিছুক্ষণ পর যখন হুঁশ এসে গেছে আর দেখে নাই। তা আমাকে বলছে, হয়তো বলছে, তুমি কি? হয়তো আমি তো লাইব্রেরি ছাড়ি, মাদ্রাসা ছাড়ি ওখানে চলে যাওয়ার জন্য চেষ্টা করছি, তোমাকে না যাওয়ার জন্য বলতেছেন, তুমি কোথায় যেতেছো লাইব্রেরি? যে লাইব্রেরিতে তুমি কিতাব নিয়ে আসো, শুধু কিতাব নয়, লাইব্রেরির ভিতরে আমাদের হযরতে কেরাম আছে। বাবরচিখানা, মহলস বাবরচি, তা বাবরচিগিরি করছে। একদিন আমি হুসনুল সুবহান বলতে হবে, হুজুর, আমি গত রাত স্বপ্ন দেখেছি কি, আমাদের এখানে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গাউসে পাক, আমার হযরতে কেরাম ডাইনিং হলে আসছেন, আমি তাদেরকে খানা খাওয়াইতেছি। আজ মখলস, তুমি আমার জন্য দোয়া করো, দায়িত্বের খাতিরে অনেক কিছু বলেছি, আমাদেরকে মাফ করে দিও। তোমাকে বেলায়েত নসিব করেছে বাবুর্চি। তাহলে সব এখানে সব নিয়তের উপর ঠিক করবে। তোমরা যদি নিয়ত ঠিক করে এখানে ঢুকো, তোমাদের নসিব কি হয়ে যাবে? খুলে যাবে। নসিব কি হয়ে যাবে? খুলে যাবে। এখান থেকে যদি নসিব খুলতে না পারো, দুনিয়ার কোনো পীরে খুলতে পারবে না। আল্লাহ কবুল করুক, আমিন। ক্লাসে প্রত্যেকে হাজিরে থাকার প্রত্যেককে তৌফিক নসিব করুক, আমিন।